আজ তারিখ 10ই সেপ্টেম্বর, তাই না? 2025, আজ বুধবার। আমরা স্কুল থেকে কয়েকজন টিচার তো আবুল কালামের বাড়িতে এসেছি। আবুল কালামের বাড়িতে এসেছি, অর্থাৎ এখানে ওই আশরাফ কাকা দীর্ঘদিন যাবত অসুস্থ, ওনাকে দেখার জন্য এখানে আসা মূলত। তো এমনি সবই ঠিক আছে, বাট ওই যে তার যে যেখানে পায়ে যে সমস্যা, ওটা এখনো ইয়ে, অর্থাৎ শুষ্ক হয়নি বিধায় আবার হসপিটালে চলে যাবে বিকেলে। আচ্ছা কাকা, এখন তোমার কেমন লাগছে? শরীরটা ভালো লাগছে?
শরীর ভালো, ইনশাল্লাহ।
শরীর ভালো না?
সম্পূর্ণ সুস্থ না। সুস্থ।
ওই তোমার কি মনে হয় কোনো ওই চিন্তা লাগে, কোনো?
না।
টেনশন করো?
না, দুনিয়াবি কোনো আমার টেনশন নাই। আল্লাহ ওই দিক দিয়ে শান্তি দিছে।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পাশাপাশি মানুষের যে ভালো লাগে, সবাই আসতেছে, গেতেছে, ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই হলো অবস্থা। তবে তুমি আইছো, আমি অত্যন্ত আরো খুশি।
যাক।
হ্যাঁ, আমি খবর পেলাম যে স্কুলের টিচাররা আবো, আবুল কালাম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তখন আমার আরো আনন্দ, আনন্দ, আনন্দ লাগলো, অত্যন্ত ভালো লাগলো।
যাক।
এই অবস্থা। অসুখ বিসুখ তো মানুষের হয় কম বেশি। আমার এখানে শুধু পানি, হাসপাতালে গেলে, হাসপাতালে কি অবস্থা, একেবারে খালি রুগী, রুগী, কাটাকাটি, ফাড়াফাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যত যত রুগী আছে হাসপাতালে। ইয়ে তুমি ইভেন কারা বসা মঞ্জুর
এখন কিন্তু কিছু করো না। কিচ্ছু করো না, এখন কিচ্ছু করো না। আমরা কেবল খাইয়া স্কুলে আসছি। কিছু করবো না, না,
এই, তারপরে তোমার তো ভালো আছে ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ। আমি আমার মনের আরো ইয়ে যে আমি কাউকে যেন আমার মতন কষ্ট না দেয়, এটা মন থেকে সবাই পশ্চিমে গেলে সাঁওতাল যত লোক আছে সবাই তো মানুষ, কষ্ট সবারই তো, কেউ যেন কষ্ট না পায়।
না, ঠিক আছে, ওটা তোমার চিন্তা ঠিক আছে।
এই রোগটা যেন সবার কাছে না যায়, আল্লাহ যেন হেফাজত করে। আলহামদুলিল্লাহ, এটাই আমার চিন্তা ভাবনা। আর হলো সবাই তো ভালো আছে না? ইয়ে।
হ্যাঁ, ওই সবাই ভালো আছে। চানু মারা গেছে, জানো না?
জানি, জানি, হ্যাঁ। ও।
ক্যান্সার হয়েছিল একটা।
হ্যাঁ, ক্যান্সার।
ক্যান্সারই তো, যেহেতু ওই করতো না, নেশা টাশা করে।
ক্যান্সার তো হয়। হ্যাঁ, নেশা টেশা করে।
করতো তো।
এই অনেকেই যারা যারা মারা গেতেছে, খবর পাইতাছি। আল্লাহ খুব সুস্থ রাখছে।
সুস্থ করুক তোমারে, মনে করো যে এরপর আল্লাহ তোমার কথা বলতে পারছো ঠিকভাবে।
বলতেই পারতি, পারিনি।
পরিষ্কার।
এখানে ঢাকা বার্ডেনে যাওয়ার প্রস্তুতি নিল আবুল কালাম। টাকা টাকাও নাই, সম্পূর্ণ দায়িত্ব আবুল কালাম, আমার ছোট ছেলে, সাবাস করে এইখানেই আমার কোনো জব নাই, বন্ধ। আমি বুঝতেছি, আমি আমার আল্লাহ নিব গা। আমি এটা বুঝতেছি। আর নিব গা যে, আর আমি অত এর জন্য টেনশন না, নিব গা নিবই গে, এর জন্য মানে অত টেনশনই নাই আমার। রোগটু গায়েব হয়ে গেছে গে। তে ওই অবস্থাতে আল্লাহ ঘুরেই নিয়ে আইছে, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো, তুমি চিন্তা করবো না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।